প্রচণ্ড রোদ্রু, কাপড় দিয়ে আসলে একদম সাথে সাথে পাঁপড় ভাজা হয়ে যাবে। আর আমি যদি তুলতে যাই তো তা আমি একদম ডিমের অমলেট হয়ে যাবো। তো চলো একটু মজা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো, সকলেই সুস্থতা কামনা করে কিন্তু আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। সবাইকে আমার এই নতুন ভিডিওতে আবার একবার welcome. তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
এই যে এখন বসে আছি, এখন বাজে 6:30টার মতো। এখন হচ্ছে আমি বসেছি, আর একটু আগে স্নান করলাম, এত ব্যস্ত ছিলাম, মানে কি হয়েছে বলো তো, কয়েকদিন ধরে তো কিছুদিন আগে তো মাদের ওখান থেকে থেকে এলাম, তারপরে সেই কাপড় কাছাকাছি ঘর তোর একদম সব এলোমেলো ছিল, তাড়াহুড়ো করে গুছালাম। তারপরে আবার এদিকে মিষ্টির জন্মদিন হলো, এভাবে না আমি না মানে হাত ধরে কথা বলতে পারি না। সেই জন্মদিন হলো, সেই এলোমেলো কাজকর্ম কিছুটা গুছিয়েছি, আবার মিষ্টি আবার ও দাদু বাড়ি চলে গেল, মানে মেয়ে কিছুতেই ও দাদু দিদুনকে ছাড়ছিল না, আবার সেখানে চলে গেল, আবার সেখানে মেয়েকে নিয়ে আসলাম। তারপরে আবার হচ্ছে ইসেতে গেলাম যে হচ্ছে বান্ধবী যে আমার রূপা, মানে রূপার হচ্ছে ছেলেকে ও মানে ওর বরের হচ্ছে আশীর্বাদ ছিল, রূপার বিয়ে ঠিক হয়েছে, তো সেখানে আশীর্বাদ ছিল ইটাহারে, সেখানে গেলাম, সেখান থেকে এলাম। তারপর হচ্ছে সব কিছু যেন এলোমেলো ঘর ধরতো সব, আজকে সারাটা দিন এটা ওটা চারিদিকটা মানে গোছালাম, ঘরদোর পরিষ্কার করলাম, রান্নাঘর সব কিছু এলোমেলো, বাসন অনেক বের করা হয়েছিল সেগুলো পরিষ্কার করে তোলানো হলো। তো এখন ফাইনালি আমি হচ্ছে একটু আগে স্নান ধান করে এখন বসেছি, বসে আছি। তারপরে বসে কয়েকটা মানে ভিডিও রিলস করলাম। তো এই মাত্র বসে আছি, এখন মেয়ে বলছে ম্যাগি খাবে, ওকে খাওয়াবো। আর ও তো মানে ও তোমাদের দাদাভাই এসেছে, ও একটু বাইরে গেল বাজারে, ও যাবে বলছে, মানে ও এমনটা হয়েছে যে এদিক ওদিক ঘোরাঘুরি করে ওরও আর ভালো লাগছে না, ও যাবে। আমি বলছি না মাম্মা আজকে যেতে হবে না। তারপর আমার আবার এদিকে জ্বরও এসেছে, কিছুক্ষণ আগে আমি মানে দুপুরবেলার দিকে ভাত টাত খেয়ে দিয়ে একদম ওষুধ খেয়ে কিছুক্ষণ বসে রেস্ট নিচ্ছিলাম, মানে একটু শুয়েছিলাম চোখ বন্ধ করে। তারপরে আবার সব কাজকর্ম করে এইমাত্র আমার কাজকর্ম শেষ। তো চলো, অনেক দিন তো তোমরা ঘোরাঘুরি এদিকে হচ্ছে ভিডিও দেখলে, এখন আমার সংসারের কাজকর্মের ভিডিওগুলো দেখো, আশা করবো ভালো লাগবে।
এই ভিডিওটা কিন্তু সন্ধেবেলা থেকে। মেয়ে বলল ম্যাগি খাবে, তাই ওকে ম্যাগি করে দিচ্ছিলাম। আর রোজ দিন কিন্তু ওকে ম্যাগি দিই না খেতে, মানে হঠাৎ করে কখনো একদিন দিলাম যখন ওর খেতে ইচ্ছে করলো। আর এই যে দেখো, মেয়েকে কিন্তু খাওয়াতে ভীষণ ঝামেলা, মানে ভীষণ টাফ। ও খাওয়ার খাবে, ছুটবে, খাবে, কিন্তু অথচ তো মানে সময় নিয়ে খাবে অনেকটা, যে এদিক দিয়ে ছুটোছুটি করবে, ওদিকে দৌড়ে যাবে, এদিকে দৌড়ে যাবে, লাফালাফি করবে, বোতলের মানে ঢাকনা খুলে দিবে, জল নেবে, আবার খাবে না, বলবে না না পরে। এখন তো নতুন কথা শিখেছে, তাই ওকে অনেকটা মানে সময় দিয়ে খাওয়াতে লাগে। তো ওকে এবার ম্যাগিটা খাইয়ে তারপরে আমি সন্ধ্যেবেলা রান্নাটা শুরু করব। আর জানো তো আমার শরীরটা তো ভালো লাগছে না, শুরুতেই তোমাদেরকে বললাম, মানে এত এদিক ওদিক ঘোরাঘুরি হয়েছে, তারপরে অনেক কাজ, মানে অনেকটা চাপ হয়ে গেছে, সেই কারণে একটু শরীরটা ভালো না, আর ওয়েদারটা চেঞ্জ হয়েছে ওই জন্য। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলার দিকে রান্না করব।
মানে রান্না বলতে কি করব সেটাই ভাবছি যে এখন কি করব, সাধারণ একটা খাবার তৈরি করে নেব রাতের খাবারটা। তো ভাবছি মেয়েকে তো খাওয়াতে হবে, তাই ভাবলাম যে ওকে একটু সামান্য ডাল করে নেব আর ভাত করব। আর ঘরে ছিল বেগুন, ওই বেগুন ভাজবো আর পাঁপড় ভাজবো কয়েকটা, আর কিছু করব না। আর এই যে তোমাদের দাদাভাই এসেছে, এই যে ফু ফু মানে তোমাদের দাদাভাই এসেছে, ও কান্না করছিল, আবার ওকে নিয়ে দোকানে গিয়েছিলাম আমরা ওই যে এই ফু বাবেলগুলো আনার জন্য, ভীষণ কান্না। এগুলো তো এমনি সময় পাওয়াই যায় না, মেলাতে বসে তখন পাওয়া যায়, কিন্তু খুব রাত্রেবেলার দিকে মানে সন্ধ্যাবেলার দিকে কান্নাকাটি করছিল। আর এই খেলনাটা মানে একটা ছিল তো আগের, সেটাই হচ্ছে ও দেখেছে, তো সেটাতে ছিল না, তো ওটা নেওয়ার জন্য ভীষণ কান্নাকাটি, তাই আবার দোকান থেকে গিয়ে নিয়ে আসলাম। আর এই যে আমার রান্না, আমি বললামই যে ডাল করবো আর বেগুন টেগুন ভাজবো, পাঁপড় ভাজবো, এইসবই করবো, এইসবই রান্না করেছি রাতের খাবারের জন্য।
আমি রান্না করছি এখন, আর এখানটায় তোমাদের দাদা ভাই আর মাম্মা খেলছে। তো এই যে দেখো ও খেলছে, ওরা খেলছে এখন।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখছি তোমাদের দাদাভাই কাজ বের করেছে, কি কাজ করছে চলো দেখো।
রান্না করে এখন বসে আছি, আর মিষ্টিকে খাওয়ানো হয়েছে। তোমাদের দাদাভাই ফ্রিজটা পরিষ্কার করছে, একদম নোংরা হয়ে গেছে।
ফ্রিজের মধ্যে অনেক কিছু রাখানো হয়েছিল, কেক টেক হাবি জাবি অনেক খাবার দাবার রাখানো হয়েছিল, তো সেই জন্য মানে ওই ফ্রিজটা নোংরা হয়ে গেছে, সেটাই তোমাদের দাদাভাই এখন পরিষ্কার করছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এই যে আমার জন্য সারপ্রাইজ।
এই যে সকালবেলার দিকে সব বাসনপত্র সব পরিষ্কার করে নিলাম। আর তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে। এখন আমি সবজি টবজিগুলো নামিয়ে মানে কাটতেছিলাম যে আজকে কি রান্না হবে, তাই ভাবলাম যে মিষ্টি কুমড়াটাই কেটে নিই, কারণ এটা বেশি দিন থাকলে পরে নষ্ট হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে মিষ্টি কুমড়াটা, কিন্তু যে এই মিষ্টি কুমড়াটা না একটু কেমন যেন নষ্ট নষ্ট ছিল, তাই রাখলাম না বেশি, তাই কেটেই নিলাম। আর এখানে তরমুজটা ছিল অনেক দিন ধরেই আছে ফ্রিজের মধ্যে, দেখো সেটারও অবস্থা খারাপ হয়ে গেছে, তো সেগুলো আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তরমুজ, তারপর হচ্ছে শসা টসা সব কিছু মানে একবারে সবজিগুলোর সাথে সাথে কেটে আমি একবারে ফলগুলো কেটে রাখছি দুপুরের জন্য।
এখন হচ্ছে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই আজকে খাইয়ে দিয়েছে। আর এখন হচ্ছে এই যে দেখছো বিছানার অবস্থা, বিছানাটা তুলে দিয়েছি, কারণ মিষ্টি আজকে সকালবেলা বিছানার মধ্যে পটি করে দিয়েছে। ওকে বললাম যে হচ্ছে মিষ্টিকে বললাম যে মামা পটি করবা, বলছে কি না করবো না পরে করবে, এরকমটা বলছে। বলছে পটি করবে, আবার বলছে না পরে করবে, এরকমটা। তো যাই হোক, তো এখন হচ্ছে সব কাপড়গুলো শুকিয়ে গেছে, বেলকনিতে যেগুলো দেওয়া আছে ওগুলো এখন তুলবো, তুলে ভাজাবো। চলো তোমরা দেখো। লাইটটা চলে গেছে। Hi guys.
এই যে দেখো আমি বারান্দা থেকে কাপড় নিয়ে আসি এক ঢিপ। এগুলো হচ্ছে আমি বেলকনিতেই দিই, এখন ছাদের মধ্যে যাই না, ছাদে প্রচণ্ড রোদ্রু, কাপড় দিয়ে আসলে একদম সাথে সাথে পাঁপড় ভাজা হয়ে যাবে। আর আমি যদি তুলতে যাই তো তা আমি একদম ডিমের অমলেট হয়ে যাবো। তো চলো একটু মজা করলাম, এগুলো এখন ভাঁজ করবো গাইস। এত এই কাপড়গুলো ভাঁজ করবো। এই যে কাপড়ের ঢিপ দেখতে পাচ্ছ, প্রচুর কাপড় হয়েছে, কারণ এগুলো সব জমানো ছিল, সব কেচেছি, আরও জমানো আছে, এত এত ঢিপ। যদিও আমি কাপড়টা খুব কমই কাচি, কাপড়টা তোমাদের দাদাভাই কাচে, আমি শুধু হচ্ছে ওই কি বলে, আমি তো কাপড় কাচতেও পারি না খুব একটা ভালো করে, আর হচ্ছে মেলতে মানে এই যে কাপড়টা যে চিপে মেলে, আমার কাপড়ের মধ্যে এক গাদা জল থাকে, ওই জন্য অনেক বকা খাই তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে, যে বলে আমি না এই যে এত এত কাপড় আমি কাচি, খুব কম কাচি, কিন্তু তোমাদের দাদাভাই কাচে কাপড়গুলো বেশিরভাগটাই ও কাচে, কারণ আমার একটুতে আবার ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, আর মানে ভালো কাচে। আর আমি মানে এই যে কাপড়গুলো কাচে দিয়ে মেলে দিয়েছিলো, এগুলো সব শুকিয়ে গেছে, আমি এগুলো তুলি, তুলে ভাঁজ করি। ভাঁজ করানোর দায়িত্ব আমার, কাপড় তোলানোর দায়িত্ব আমার। তোমাদের দাদাভাই ভাঁজ করে মাঝে মধ্যে, কিন্তু ও কাপড়টা বেশিরভাগটাই কাচে, আমি কম কাচি। কাচি না যে তা না, কাচি, কিন্তু ওই বেশি কাচে। তো চলো এগুলো এখন আমি তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই, ফাটাফাট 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 করে নিই।
এই যে এখন কাপড়গুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নিব। ভাঁজ করা হয়ে গেলে আমার সারাদিনের কাজ কমপ্লিট, আর কোনো কাজই থাকছে না। আর মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, আজকে তোমাদের দাদাভাই খাইয়ে দিয়েছে মিষ্টিকে।
সন্ধ্যাবেলার দিকে বসে আছি, এই যে মাম্মা ওর বাবার সাথে দুষ্টুমি করছে সারাক্ষণ, এই যে কীরকম করে দেখো বাবার সঙ্গে। এই মাম্মা কেন এমনটা করছো?
ওই যে দেখো, তোমার তোমার দুষ্টুমিগুলো সব দেখে নিচ্ছি আমি।
একটু আগে আঁচড় দিয়ে দিচ্ছে, খামচি দিয়ে দিচ্ছে, হাতের নখ এত সারাক্ষণ ওর জন্য ছোট করে রাখি। কি নিবা তুমি বলো তো, একটু আগে কি বলছিলে
একটু হাম দিয়ে দাও, ফোনের মধ্যে হাম দিয়ে দাও।
আর কি বলছিলে বলো তো, কি নিবে বলছিলে?
কি? হ্যাঁ, আচ্ছা দিদি, আর তুমি কোথায় কি নিবা বলো? হুম, কি নাই?
ও মানে কোথায় যাবা এখন বলে কিছু না পেলে দোকান চলো, দোকান চলো। আজকে কতবার যে ওর বাবাকে ফোন করেছে, হ্যালো বাবা তাড়াতাড়ি আসো, দোকান যাব আমি।
আজ এগুলো লাগবে, এগুলো লাগবে।
তো এখন আমরা বসে আছি,
যে এখন বসে আছি, পাশে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, সেখানে গিয়েছিলাম মিষ্টি আর আমি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সকলকে আবার বাবা দেখাবে নতুন একটা ভিডিওতে।